আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। অনুষ্ঠিত হয়ে গেল 2026 সালের ফিফা বিশ্বকাপের ড্র। এই ড্রয়ের পর দেখা যাচ্ছে লিওনেল মেসির আর্জেন্টিনা এবং ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের একটি সম্ভাব্য লড়াই তৈরি হতে পারে কোয়ার্টার ফাইনালে। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। 44টি দল এবং 104টি ম্যাচের এই বিস্তৃত বিশ্বকাপের শিরোপা ধরে রাখার কঠিন চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা পড়েছে গ্রুপ জেতে। গ্রুপ জেতে আর্জেন্টিনার প্রতিপক্ষ কারা? বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা গ্রুপ জেতে আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডানের মুখোমুখি হবে। এই বিষয়ে লিওনেল স্ক্যালোনির মন্তব্য কি? আর্জেন্টিনা কোচ লিওনেল স্ক্যালোনি ড্রর পর সতর্ক করে বলেছেন, 2022 সালেও যেমন বলেছিলাম সহজ প্রতিপক্ষ বলে আসলে বিশ্বকাপে কিছু নেই। তিনি মনে করেন আলজেরিয়ার কিছু দারুণ খেলোয়াড় আছে এবং অস্ট্রিয়াও বাছাই পর্বে খুবই ভালো খেলেছে, তাই আর্জেন্টিনাকে কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে হবে। বিশ্বকাপ ট্রফি নিয়ে আবেগী হয়ে পড়েছিল আর্জেন্টিনা দল। ড্র অনুষ্ঠানে বিশ্বকাপ ট্রফি নিয়ে মঞ্চে উপস্থিত থাকতে পেরে লিওনেল স্ক্যালোনি বলেন, আবারও কাপটা হাতে রাখাটা ছিল একটি অসাধারণ এবং খুবই আবেগপূর্ণ অনুভূতি। সম্ভাব্য রাউন্ড অফ 32-তে আর্জেন্টিনার প্রতিপক্ষ কারা হতে পারে? যদি আর্জেন্টিনা গ্রুপ জেতে চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে যায়, তবে রাউন্ড অফ 32-তে তাদের সম্ভাব্য প্রতিপক্ষ হবে গ্রুপ এইচ এর রানার্স আপ, যে গ্রুপে স্পেন এবং উরুগুয়ে আছে। অর্থাৎ রাউন্ড অফ 32-তে আর্জেন্টিনাকে হয়তো স্পেন অথবা উরুগুয়ের মুখোমুখি হতে হবে। অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল কোন গ্রুপে পড়ছে? পর্তুগাল পড়েছে গ্রুপ কেতে। গ্রুপ কেতে পর্তুগালের প্রতিপক্ষ কারা? ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের গ্রুপ কেতে প্রতিপক্ষ হিসেবে আছে উজবেকিস্তান, কলম্বিয়া এবং ডিআর কঙ্গো অথবা জামাইকা অথবা নিউ ক্যালেডোনিয়ার বিপক্ষে তাদেরকে খেলতে হবে। রোনালদো এবং মেসি উভয়ই এই বিশ্বকাপে খেলে রেকর্ড ষষ্ঠ বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারেন। মেসি এবং রোনালদোর সম্ভাব্য লড়াই পর্তুগাল এবং আর্জেন্টিনার মধ্যে সম্ভাব্য কোয়ার্টার ফাইনাল হতে পারে। যদি আর্জেন্টিনা এবং পর্তুগাল উভয়ই নিজ নিজ গ্রুপে চ্যাম্পিয়ন হয়, তবে তাদের মধ্যে কোয়ার্টার ফাইনাল দেখা হয়ে যেতে পারে। পর্তুগালের মিডফিল্ডার ভিতিনা মনে করেন কলম্বিয়াই হবে তাদের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ গ্রুপ কেতে। ব্রাজিল পড়েছে কোন গ্রুপে? ব্রাজিল পড়েছে গ্রুপ সিতে। ব্রাজিলের প্রতিপক্ষ কারা? গ্রুপ সিতে ব্রাজিলের প্রতিপক্ষ হচ্ছে স্কটল্যান্ড, হাইতি এবং মরক্কো। গ্রুপ সিতে ব্রাজিলের শক্ত প্রতিপক্ষ কোন দল? কাতার 2022 বিশ্বকাপে চতুর্থ স্থান পাওয়া মরক্কোকে এই গ্রুপের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ হিসেবে দেখছে ব্রাজিল। তারা ব্রাজিলের বিপক্ষে বিশ্বকাপ ম্যাচ দিয়ে শুরু করবে। কোচ আনচেলত্তি কি বলেছেন? ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি বলেন, আমাদের তিনটি গ্রুপ ম্যাচই জিততে হবে। আমরা বিশ্বকাপ জুড়ে প্রতিযোগিতামূলক থাকতে চাই এবং সাফল্য অর্জন করতে চাই। নেইমার প্রসঙ্গে আনচেলত্তি স্পষ্ট করে বলেছেন, বিশ্বকাপ এখনও দূরে। নেইমার যদি ভালো ফর্মে থাকেন এবং অন্যদের চেয়ে সেরা খেলোয়াড় হিসেবে বিবেচিত হন, তাহলে তিনি খেলতে পারবেন।
চলুন দেখে নেই বিশ্বের অন্যান্য বড় ফুটবল শক্তি কোন কোন গ্রুপে পড়েছে। স্পেন পড়েছে গ্রুপ এইচে। স্পেনের প্রতিপক্ষ হচ্ছে কেপ ভার্দে, সৌদি আরব এবং উরুগুয়ে। অন্যদিকে জার্মানি পড়েছে গ্রুপ ইতে। জার্মানির প্রতিপক্ষ হচ্ছে কুরাকাও, আইভরি কোস্ট এবং ইকুয়েডর। আরেক ফুটবল শক্তি ইংল্যান্ড পড়েছে গ্রুপ এলে। সেখানে ইংল্যান্ডের প্রতিপক্ষ হচ্ছে ক্রোয়েশিয়া, ঘানা এবং পানামা। মেক্সিকো পড়েছে গ্রুপ এতে। তারা মেক্সিকো সিটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপ শুরু করবে। গ্রুপ এর অন্যান্য দলগুলো হচ্ছে সাউথ আফ্রিকা, সাউথ কোরিয়া এবং Denmark, North Macedonia, Republic of Ireland এই দলগুলোর মধ্যে যে কোনো একটি। কেমন হতে যাচ্ছে এবারে বিশ্বকাপ টুর্নামেন্ট? এবারে বিশ্বকাপে অংশগ্রহণ করছে সর্বোচ্চ ৪৮টি দেশ। কোন ফরম্যাটে হবে? ১২টি গ্রুপ থেকে গ্রুপ বিজয়ী, গ্রুপ রানার্স আপ এবং সেরা ৮টি তৃতীয় স্থান অর্জনকারী দল রাউন্ড অফ 32-তে যাবে। বিশ্বকাপের সেরা ম্যাচগুলো কোথায় হবে? কোয়ার্টার ফাইনাল থেকে সব ম্যাচ যুক্তরাষ্ট্র হবে এবং ফাইনাল ১৯শে জুলাই নিউ জার্সিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারে বিশ্বকাপ ড্র ইঙ্গিত দিচ্ছে যে লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর শেষ বিশ্বকাপে তাদের নকআউট পর্বের পথ কঠিন হতে পারে। এই দুটি দল কোয়ার্টার ফাইনালে পরস্পরের মুখোমুখি হতে পারে। অর্থাৎ বলা যায় কোয়ার্টার ফাইনালেই লিওনেল মেসি অথবা ক্রিস্টিয়ানো রোনালদো যে কোনো একজন বিশ্বকাপ টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যেতে পারেন। বিশেষ করে ব্রাজিলের গ্রুপে মরক্কোর উপস্থিতি গ্রুপ পর্বে বড় একটি চ্যালেঞ্জ তৈরি করবে ব্রাজিলের জন্য। অন্যদিকে কোচ লিওনেল স্ক্যালোনির সতর্কবার্তা প্রমাণ করে ৪৮ দলের টুর্নামেন্টে কোনো দুর্বল প্রতিপক্ষ বলে আসলে কাউকে খাটো করা যাবে না। পুরো বিশ্বের কোটি কোটি ফুটবল ভক্ত এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে এই বিশ্বকাপ টুর্নামেন্টের জন্য। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।